দিল্লিকে আমরা বলছি, আপনি হাসিনার উপরে ভর দিয়ে যা কিছু চান নিতে পারবেন, কিন্তু দীর্ঘমেয়াদে জনগণকে খেপিয়ে সেটা আপনি রাখতে পারবেন না। আপনার নিজের ইতিহাস থেকে আপনি শেখেন, শ্রীলঙ্কার দিকে তাকান, যাচ্ছে তাই করেছেন শ্রীলঙ্কাতে, তামিলদেরকে ফান্ডিং করে অস্ত্র দিয়ে দেশকে অরাজক করে ফেলছিলেন। সে শ্রীলঙ্কাতে আপনাদের অবস্থা কি আজকে? নেপালের দিকে তাকান, যেই নেপালের শতভাগ ব্যবসা বাণিজ্য সবকিছু আপনারা নিয়ন্ত্রণ করেছেন, সে নেপাল আজকে আপনাদেরকে দুই পয়সার দাম দেয় না। মালদ্বীপের দিকে তাকান, আপনার সেনাবাহিনীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে, মিলিটারি বেস। তাহলে আপনার প্রতিবেশীর দিকে আপনি তাকান যে আপনার এই ফরেন পলিসিগুলো ওয়ার্ক করছে না। So for God's sake, come back to your common sense. এই জন্য দিল্লিকে বলছি, বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করদ রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে যদি আপনারা মনে করেন যে আপনারা আটশো কিলোমিটার রাস্তা, এক হাজার কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন, বোকার স্বর্গে বাস করছেন। শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন, এখানে ট্রেন পোড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে। স্লিপার খুলে ফেলা, ট্রেনের লাইন উঠায় দেওয়া, আগুন দিয়ে ট্রেনের বগি পড়ায় দিয়ে মানুষ মেরা ফেলা, এই রাজনীতি বাংলাদেশে আছে। আপনি আটশো কিলোমিটার রাস্তা ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে, এটা প্র্যাকটিক্যালি সম্ভব? বাংলাদেশের মানুষকে খুশি না করে একটা অগণতান্ত্রিক রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে চুক্তি করে, অসম্ভব ব্যাপার, হইতেই পারে না। কানেক্টিভিটি হইতেই পারে। আমিও নেপালে যেতে চাই শিলিগুড়ি দিয়ে, আমিও উত্তর দিনাজপুর হয়ে আমি ভুটানে যেতে চাই, আমার ট্রাক যেতে চাই, ব্যবসা করবে, পেঁয়াজ আনবে, বিদ্যুৎ আনবে। আপনিও বাংলাদেশের উপর দিয়ে যান, ত্রিপুরা যান, কুমিল্লা হয়ে, আমার কোনো সমস্যা নাই। কিন্তু শুধু আপনি নেবেন, আমি কিছু পাবো না, আমি দেবো না, এটা তো চুক্তি হতে পারে না। আপনি বার্মা থেকে গ্যাসের পাইপলাইন নিয়ে যাবেন বাংলাদেশের উপর দিয়ে, কিন্তু বার্মা গ্যাস আবার আমাকে বিক্রি করতে পারবে না, সেটা কেমন কথা হলো? অতএব আমরা কানেক্টিভিটির বিপক্ষে না, কিন্তু সেই কানেক্টিভিটি মিউচুয়াল ইন্টারেস্টের উপর ভিত্তি করে হইতে হবে। এটা একপাক্ষিক হলে দিল্লিকে মনে রাখতে হবে আপনার নিজের ইতিহাস সাক্ষী, এটা আপনি ডিসফাংশনাল হয়ে যাবে, এটা আপনি মেনটেন করতে পারবেন না। চুক্তি শেষ না, লং টার্মে এই স্বার্থ ধরে রাখাটা হলো বড় চ্যালেঞ্জ। এই জন্য আমরা বলছি যে আমাদের রক্তাক্ত স্বাধীনতার ইতিহাসকে কোনোভাবে ছোট করবেন না। আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, কারো দান সদগার বাংলাদেশ না, কোনোভাবে ছোট করবেন না। Sheikh Hasina, শেখ পরিবার আর আওয়ামী লীগ বাংলাদেশ না। বাংলাদেশ অনেক বড়, বিশ কোটি মানুষের বাংলাদেশ, মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ। অতএব এই বাংলাদেশ বিক্রি হইতে দেওয়া যাবে না।
যে ভারতের কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সাথে সুসম্পর্ক নেই, সেই রকম একটা রাষ্ট্রের সাথে আপনি যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন, চুক্তি করছেন, তার মাধ্যমে রাষ্ট্রের সমস্ত কিছু তাদের কাছে বন্ধক দেওয়া হচ্ছে কিনা আমরা জানি না, বন্ধক আপনি দিয়েছেন কিনা, কিন্তু আমাদের আশঙ্কা যে বন্ধক আপনি হয়তো দিয়েছেন, দিয়েছেন কি দেননি জাতির সামনে এটা পরিষ্কার করুন। এটা হচ্ছে রাজনৈতিক দল হিসাবে, নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষের পক্ষে আমরা এই দাবি জানাচ্ছি। কারণ এই প্রাইম মিনিস্টার নিজে বলেছিলেন যে ভারতকে আমরা যা দিয়েছি ভারত চিরদিন তা মনে রাখবে। আপনি ভারতকে সবকিছু দিয়ে দেওয়ার এই যে মানসিকতা, ক্ষমতায় অবৈধভাবে আপনাকে রাখার বিনিময়ে, সুতরাং আপনি দেশের সবকিছু যে জলাঞ্জলি দিয়ে আসেন নাই, এটা আমরা কি করে বুঝবো? আমরা এই জন্য বলছি এটাকে জাতির সামনে পরিষ্কার করতে হবে। অন্যায্য চুক্তি হয়েছে ভারতের সাথে, এবং এই চুক্তির মাধ্যমে মূলত বাংলাদেশের পক্ষ থেকে দিল্লির কাছে এক ধরনের দাসখত দিয়ে আসা হয়েছে। মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের এই যে বর্তমানে প্রধানমন্ত্রীর পদ দখল করে আছেন যিনি, যারা একটা অবৈধ নির্বাচনের নামে প্রহসনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা জবরদখল করে আছেন, তাদের একটি ডেলিগেশন দিল্লিতে গিয়েছিল এবং সেখানে দশটি মেমোরেন্ডাম এবং চুক্তি, শুধু সবগুলো চুক্তি না, সবগুলো আবার এমওইউ না, স্বাক্ষর করে এসেছেন। তার মধ্যে তিনটি হচ্ছে পুরাতন চুক্তির নবায়ন আর সাতটি নতুন করে করা হয়েছে। এই যে সাতটি নতুন চুক্তি এবং এমওইউ, এর মধ্যে ভয়ঙ্কর কয়েকটি ঘটনা ঘটেছে। প্রথম বিষয় হচ্ছে যে যখন একটা রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে এই ধরনের স্পর্শকাতর বিষয়ে কোনো চুক্তি করতে যাবে, সেটা রাষ্ট্রের স্বার্থ কতটুকু রক্ষিত হচ্ছে, সার্বভৌমত্ব কতটুকু রক্ষিত হচ্ছে কি হচ্ছে না, সেই বিষয়ে জাতিকে অবহিত করা সরকারের দায়িত্ব ছিল। বাংলাদেশের জনগণকে সম্পূর্ণ অন্ধকারে রেখে এই ধরনের চুক্তি স্বাক্ষর করা হয়েছে। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে আমাদের মিডিয়া, যাদের দায়িত্ব ছিল প্রশ্ন করে জানা যে কি বিষয়ে কি চুক্তি এবং কি আন্ডারস্ট্যান্ডিং আপনারা করে এসেছেন, যতগুলো রিপোর্ট প্রাইম মিনিস্টারের এই সফরে এবং চুক্তির ব্যাপারে হয়েছে, একটা রিপোর্টেও এই চুক্তি এবং মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর বিষয়বস্তুর উপরে কোনো ধরনের রিপোর্ট করা হয়নি। আমাদের সাংবাদিকতার জগৎ, আমাদের দেশের সাংবাদিকরা যে দেশপ্রেমের পরিচয় দিতে পারছেন না, এটা তার একটা উদাহরণ হতে পারে। ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্ট নামে প্রথম এগ্রিমেন্টটা হয়েছে, এক নম্বর এগ্রিমেন্ট। এই ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্ট আপনারা জানেন যে এই যে আমরা ইন্টারনেট ব্যবহার করি বা আমাদের ইন্টারনেট গেটওয়ের প্রশ্ন আছে, ইনফরমেশন গেটওয়ের প্রশ্ন আছে, এই গেটওয়ের মাধ্যমে গোটা দুনিয়ার সাথে আমরা কানেক্টেড থাকি। সেই কানেক্টিভিটির প্রশ্নে সেই যে তাদের যে গেটওয়ে গুলো নিয়ন্ত্রণ, সেগুলো ভারতের কাছে। তাদের সাথে কি ফর্মে কি টার্মস এন্ড কন্ডিশনে আপনারা চুক্তি করে এসেছেন, জাতি এটা জানতে চায়। তা না হলে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে একজন পুলিশ অফিসার স্পর্শকাতর তথ্য ভারতের কাছে বিক্রি করে অনেক টাকার মালিক হয়েছেন, পালিয়েছেন এখন। এইভাবে গোটা জাতির স্পর্শকাতর সমস্ত ডিজিটাল তথ্য এই চুক্তির মাধ্যমে আমাদের প্রতিবেশী প্রবল পরাক্রান্ত একটি পরাশক্তি তারা, যাদের সাথে আমাদের আচরণ বন্ধুত্বপূর্ণ নয়। কেন বলছি? ভারত বাংলাদেশের সবচেয়ে বৃহৎ প্রতিবেশী, বন্ধুত্বপূর্ণ দেশ বলে আমরা বলি, কিন্তু তাদের আচরণ কিন্তু বন্ধুত্বপূর্ণ নয়। প্রতিদিন তারা সীমান্তে গুলি করে মানুষ মারে, আমাদেরকে ন্যায্য আন্তর্জাতিক নদীর হিস্সা যে পানি সেটা তারা দেয় না, আমাদেরকে গণতন্ত্র রক্ষা করতে দেয় না, আমাদেরকে এখানে গণতন্ত্র হরণ করে স্বৈর শাসককে বসিয়ে রাখার ব্যাপারে চেষ্টা করে, আমাদের ক্রমাগত আমাদের উপরে চেপে বসে আমাদেরকে সাবসার্ভিয়েন্ট বানানোর জন্য তারা ক্রমাগত প্রচেষ্টায় লিপ্ত। এমন একটি দেশের সাথে এমন স্পর্শকাতর কি চুক্তি করে আসলেন সেটা জাতিকে জানানো হলো না, পার্লামেন্টকে জানানো হলো না। দেখুন, ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্টের মাধ্যমে জাতির সমস্ত স্পর্শকাতর তথ্যের ব্যাপারে কি অঙ্গীকার বা কি চুক্তি আপনারা করে এসেছেন জাতিকে জানাতে হবে। আমাদের বিশাল আশঙ্কা এখানে আছে।
দ্বিতীয় চুক্তিটা করেছেন গ্রিন পার্টনারশিপ এগ্রিমেন্ট, আমরা জানি না যে এটার মধ্যে কি আছে। থার্ড হচ্ছে সমুদ্র সহযোগিতা এবং ব্লু ইকোনমি সংক্রান্ত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। আপনারা জানেন যে বর্তমান দুনিয়াতে সমুদ্র সীমা এবং সমুদ্রের যে সম্পদ, সেইটা নিয়ে জাতি রাষ্ট্রগুলো ক্রমাগত লড়াই করছে এবং আমাদের এই সম্পদটা সবচাইতে মূল্যবান সম্পদের একটা, সমুদ্রে আমাদের অ্যাক্সেস এবং সমুদ্রের নিচে যে সম্পদ আছে সেটা, এইটা নিয়ে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশকে মামলা করতে হয়েছে। ব্লু ইকোনমির নামে আপনি এইখানে ভারতকে অবাধ অ্যাক্সেস দিচ্ছেন কিনা, যেটা আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে যাবে, সেই বিষয়টি কি জাতির সাথে সামনে আপনাদেরকে স্পষ্ট করতে হবে। আরেকটা সাংঘাতিক রকমের স্পর্শকাতর জিনিস নিয়ে তারা হাত দিয়েছেন, সেটা হচ্ছে ইন্ডিয়ান ইন স্পেস এবং বাংলাদেশের ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সাথে চুক্তি হয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমাদের এই ভূখণ্ডের প্রত্যেকটা ইঞ্চিকে মনিটর করা এবং সেই বিষয়ে তারা চুক্তি করেছেন। এই চুক্তি করার মাধ্যমে আমাদের নিজস্ব স্যাটেলাইট ব্যবস্থা নাই, আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে যে জিনিসটা আছে সেটা বাংলাদেশে চাহিদা পূরণ করতে পারেন, এটা খুবই কম কাজে লাগে, আপনারা সবাই জানেন। এখন ইন্ডিয়ান স্যাটেলাইটের সাথে আপনি যে ইনস্পেসের সাথে চুক্তিটা করলেন, সেই চুক্তির মাধ্যমে আমাদের যতটুকু নিরাপত্তা ছিল তাও যদি তাদের হাতে তুলে দিয়ে আসেন, তাহলে আমরা এখানে কোথায় রাস্তায় চলবো, সেই সবকিছু ইন্ডিয়া বসে বসে যদি মনিটর করে, তাহলে বাংলাদেশের আর্মি বাংলাদেশের যে নিরাপত্তার প্রশ্নে যে ভূমিকা নেবে, সেই ভূমিকা নেওয়ার তো কোনো সুযোগ থাকছে না। এরপরে আরেকটা চুক্তি করেছে defence service command and staff কলেজের সাথে, ভারতীয় সংস্থার সাথে যে চুক্তি করা হয়েছে। আপনি আর্মির মতো একটা স্পর্শকাতর বিষয় নিয়ে চুক্তি করলেন, কি চুক্তি করলেন? বাংলাদেশের সেনাবাহিনীর যে নিরাপত্তা পলিসি, আমাদের মাঝে একজন সামরিক বিশেষজ্ঞ আছেন, সেনাবাহিনীর সাবেক অফিসার আছেন, তিনি জানেন এ বিষয়ে, হয়তো তিনি কথা বলবেন, যে বাংলাদেশের নিরাপত্তা পলিসি সবচাইতে যে রাষ্ট্রকে সামনে রেখে প্রণয়ন করা হয় সেটা হচ্ছে ভারত, তারপরে মায়ানমার। যে রাষ্ট্রের পক্ষ থেকে স্বাধীনতার সার্বভৌমত্ব সবচাইতে বেশি হুমকির মুখোমুখি হতে পারে সেটা হচ্ছে ভারত। সামরিক বাহিনী এবং সমরাস্ত্র এই সবকিছুকে সেই রাষ্ট্রকে সামনে রেখে সাজানো হয়। সেইখানে আপনি সামরিক চুক্তির মতো একটা বিষয় হাত দিলেন, জাতিকে জানালেন না, এটা নিয়ে কোনো পর্যালোচনা হলো না, এটা নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বার্থ রক্ষা হচ্ছে কি হচ্ছে না, এটা নিয়ে কোনো জায়গায় কোনো বিশ্লেষণ হলো না। আপনি চুক্তি করে আসলেন, কি করে এসেছেন আমরা এটা জানতে চাই। চুক্তি হয় রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের। বাংলাদেশের জনগণ আপনাকে এই ম্যান্ডেট দিয়েছে, এইভাবে আপনি স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তাকে আরেকটি রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার মতো একটা চুক্তি করবেন। সুতরাং এই বিষয়গুলো আমরা যেহেতু ডিটেইল জানি না এবং না জানানোটাও একটা বড় ধরনের ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি, জাতির সামনে পরিষ্কার করা হচ্ছে না, পার্লামেন্টে আলোচনা হচ্ছে না, এইভাবে একের পর এক স্পর্শকাতর এবং যেটার মাধ্যমে রাষ্ট্রের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা আছে এমন চুক্তি করার মাধ্যমে এই সরকার যে জনগণের সরকার নয়, এই সরকার যে বাংলাদেশের স্বার্থে রক্ষা করার করতে সক্ষম নয় বা স্বার্থ রক্ষা করতে প্রস্তুত নয়, সেটাই জাতির সামনে পরিষ্কার হয়েছে। আমরা আজকে এবি পার্টির পক্ষ থেকে এই চুক্তিগুলোর ব্যাপারে সুস্পষ্ট ব্যাখ্যা দাবি করছি। যে সমস্ত মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত চুক্তি এবং মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন হয়েছে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে এই ব্যাপারে ডিটেইল প্রেস ব্রিফিং করে জাতিকে জানাবেন।